আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা না বাড়িয়ে শুরুতেই মূল আলোচনায় চলে যাচ্ছি। আমরা যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা দেখতেই পারতেছেন, এটা হলো টমেটো ক্ষেত। এই টমেটো ক্ষেতটা যে ব্যক্তি করেছেন তিনি হলো স্মার্ট এক চাষি ভাই। উনি মালচিং পেপারের মাধ্যমে টমেটো চাষ করতেছেন এবং LSL শীত মৌসুমের একটা টমেটো জাত। এটা খুবই চমৎকার একটা জাত, যে চারটা আপনার প্রচুর ধরে ভেতরের মতো করে এক এক থলি থেকে 10টা 12টা 5টা 6টা করে নিজের পক্ষে টমেটো ধরে থাকে। এবং এটা হলো যতদিন পর্যন্ত ক্ষেত থাকে এক পাশ দিয়ে ফুল শ্বাস আসে আর এক পাশ দিয়ে টমেটো ধরে, এক দিক থেকে হারভেস্ট করা যায়, অন্য দিক থেকে আবার টমেটো তৈরি হয়ে যায়। খুবই ভালো চমৎকার একটা জাত এবং ভাইরাস মুক্ত, যত গাছই থাকুক ছোট বড় সব গাছেই এভাবে টমেটো ধরে থাকে। এবং উনি স্মার্ট চাষি এই জন্যেই উনি যে মালচিং পেপারের মাধ্যমে চাষাবাদ করতেছেন, দেখুন প্রচুর খাবার ওই মালচিং পেপারের তলে দিয়ে দিচ্ছেন, যেরকম খাবার যাকে বলে গাছের যে খাবারগুলো দিতে হয়, দস্তা, বোরন, থিবিট, জিপসার, তারপরে ডিএবি, টিএসপি, পটাশ, সমস্ত সার একবারে দিয়ে দিচ্ছেন, বারবার আর দেওয়া লাগবে না। এবং এই কারণে ওনার একটা সুবিধা হয়েছে। আর মাঝখান দিয়ে একটা ক্যালারের মতো রেখেছে, এখান দিয়ে পানি সেচ দেওয়ার জন্যে। ওটা নিচে জায়গা, আর জায়গা যেখান দিয়ে পলিথিন দিয়ে ঢেকে দেওয়া ওটা হলো উঁচু জায়গা। বৃষ্টিতে পানি উঠবে না, গাছ মরবে না, নষ্ট হবে না এবং আগাছা কোনো রকম হবে না, ঘাস হবে না। সেক্ষেত্রে গাছের গ্রোথ খুব ভালো থাকতেছে এবং গাছ থেকে সঠিক ফলন সংগ্রহ করতে পারতেছে। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো টমেটোর বিষয়, যে রোগগুলো হয়ে থাকে সে রোগ বিষয় নিয়ে। আর টমেটো এটা কী জাত সেটা তো বলেই দিয়েছি আমরা, এসএল টমেটম, এবং এটা শীত মৌসুমে চাষাবাদ করা যায়। আর টমেটোর যে রোগগুলো হয়ে থাকে, গাছে ভাইরাস রোগ আসে থাকে এবং সেই সঙ্গে গাছে আরও কিছু সমস্যা দেখা দেয়, অটোমেটিক গাছগুলো মরে যায় এবং পাশাপাশি গাছের পাতাগুলো থুবড়ে ঝরে যায়, ফুল শ্বাস প্রচুর আসে কিন্তু ঝরে পড়ে যায় এবং টমেটোগুলো ছানা পোকে ফুটে করে ফেলে এবং কি আল পোকায় ফুটে করে ফেলে। এই সমস্ত রোগ থেকে সমাধান পাওয়ার জন্যে কি কি করতে হবে সে বিষয় নিয়ে আপনাদের কাছকে আলোচনা করে শোনাবো। তবে যে কথাটা আমরা প্রতিনিয়ত বলি, আপনারা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এবং কি নোটিফিকেশনটা অন করেন নাই, অনুরোধ রইল প্রবাস দেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে এই টাইপের ভিডিওগুলো আপনার মোবাইলে শো করে থাকে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করবো প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা যে রোগ বেলায় নিয়ে আলোচনা করলাম সে রোগের প্রথম যে কথাটা সেটা আমরা শুরু করে দিচ্ছি, ভাইরাস রোগ। ভাইরাস রোগ হলে ওই কারণে দেখবেন প্রথমত গাছটা হলুদ হয়ে যাবে, এরপরে পাতায় থুবড়ে ধরে যাবে। থুবড়ে ধরে যাওয়ার দুটা কারণ থাকে, একটা পোকার জন্য হয় আর একটা হলো আপনার ভাইরাসের জন্য হয়। তো পোকার যেটা হয়ে থাকে সেটা হলো পাতাগুলো মোড়ায় ফেলায়, আর পাতা যদি না মোড়ায় যায় অটোমেটিক এমনিতেই গাছ হলুদ হয়ে যায় এবং থুবড়ে ধরে যায়, তাহলে ভাববেন যেটা ভাইরাস রোগ। তা সেই ভাইরাস রোগকে বাঁচার জন্যে আপনাকে কী ওষুধ ব্যবহার করতে হবে সেটা আমি বলে দেবো। এবং ভাইরাসের আরও কিছু সিমটম আছে, ভাইরাস রোগ লাগলে কিন্তু সেই গাছ থেকে ফুল শ্বাস পড়েও যায় এবং টমেটো ধরলে পরে সেগুলো আস্তে গোড়া থেকে ছুঁড়ে নিচে পড়ে যায় এবং আরও সমস্যা দেখা দেয়, যেরকম গাছের গ্রোথ কমে যায়, গাছগুলো বলে কম, ছোট হয়ে যায় আস্তে আস্তে আকৃতি। তো এই সমস্যা আপনাকে দেখে বুঝতে হবে। এটা ছিল ভাইরাস রোগ। এবং পাশাপাশি এই ভাইরাস রোগকে সমাধান করতে হলে আপনাকে কি করণীয়, এটার জন্য আপনাকে ব্যবহার করতে হবে কপার অক্সিরাইড গ্রুপের কপার ব্লু। সেটা হতে পারে Square company, ACI company, Bayer company, যে কোনো ভালো একটা কোম্পানির কপার গ্রুপ ব্যবহার করতে হবে, কপার গ্রুপ, কপার ব্লু ওষুধ। এই কপার ব্লু ওষুধটা দিলে পরে ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগ তো যাবেই, সেই সঙ্গে আপনার গাছের কোনো রকম কোনো পচন রোগ থাকবে না। এটা ছিল আপনার হলো ভাইরাস এবং পচন নিয়ে কথা। এখন আসুন, গাছে অনেক সময় লেদা পোক, সেনা পোকে আপনাকে গাছের ফলগুলো ফুটো করে ফেলে এবং পাতাগুলো ফুটো করে ফেলে। সেই ক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে অ্যামামেকটিন বেনজেট গ্রুপের ওষুধ। এটা আপনি ব্যবহার করতে পারেন স্কয়ার কোম্পানির লিভা। বিভিন্ন কোম্পানিতে এই অ্যামামেকটিন বেনজেট কোম্পানির ওষুধ আছে, সব কোম্পানিতেই, বেশিরভাগ কোম্পানিতেই হয়ে থাকে 5%, আর এই লিভাটাই থাকে আপনার 10%, মানে 10% থাকে। আর এটা থাকার জন্য আপনার কার্যকরী ক্ষমতাটা খুবই ভালো হয়ে থাকে। তাই এই স্কয়ার কোম্পানির লিভাটাকে আপনাকে আমি ব্যবহার করতে অনুরোধ করব, দিয়ে দিবেন, তাহলে আপনার জাপ পোক, লেদা পোক, সেনা পোক, বিষে পোক থাকবে না এবং এই টমেটোগুলো এরকম সুরক্ষিত থাকবে, সুস্থ থাকবে। পাশাপাশি আপনাকে এর সঙ্গে গুদা পোক যাওয়ার জন্যে, আপনার সাদামাছি যাওয়ার জন্যে, যে কারণে আপনার শ্বাসফুলগুলো ঝরে যায়, গুদা পোক সাদা মাছির জন্যে আপনি ব্যবহার করতে পারেন স্কয়ার কোম্পানির থিমেট। এই থিমেটের গ্রুপটা হলো আপনার ইমিডোক্লোপিড অ্যান্ড থিরাম। এই থিরামটা হলো একটা ছত্রাকনাশক আর ইমিডোক্লোপিডটা আপনার পোকার ওষুধ। এই থিরাম আর এই ইমিডোক্লোপিড থাকার কারণে আপনার গাছের বিভিন্ন টাইপের ছত্রাকের সমস্যা সমাধান করবে এবং গুদে পোক, সাদা মাছি থাকবে না। তো আমরা প্রথমত বলেছি ভাইরাসের জন্যে, সেনাপোকের জন্যে এবং গুদে পোক এবং সাদা মাছির জন্য বলেছি। তো ওষুধের নাম প্রথম বলেছি কপার ব্লু, লিভা আর হলো আপনার থিমেট। এই তিনটা ওষুধের সঙ্গে আপনি আর একটা ওষুধ যোগ করতে পারেন, গাছের যাতে ফল ফলারি আপনার আঁকা বাঁকা না হয়, শ্বাসফুল আরও বেশি করে আসে এবং শ্বাসফুল ঝরে না যায় এবং ফলের সাইজটা খুব ভালো হয় আর চকচকা ঝকঝকা থাকে, তার জন্য আপনি দিতে পারেন সোলবার বোরন। তো এই সোলবার বোরন, কপার ব্লু, লিভা, থিমিট এই কটা ওষুধ দিয়ে যদি আপনি আপনার এই সমস্ত গাছে স্প্রে করেন তাহলে আপনার সেই সমস্ত গাছে অধিক ফলন বৃদ্ধি হবে, শ্বাসফুল ঝরবে না, সকল ধরনের রোগের সমাধান হবে এবং আপনার গাছ থেকে আপনি কাঙ্ক্ষিত ফলন ঘরে তুলতে পারবেন। এভাবে ভেতরের মতো করে আপনার ফলে গাছ ভরে যাবে। তো আমি প্রতিনিয়তই আপনাদেরকে এভাবে বিভিন্ন টাইপের ভিডিওতে ওষুধের নাম গ্রুপ সহকারে বলে থাকি এবং আপনাদেরকে সুপরামর্শ দিয়ে থাকি। তো আরেকটা কথা আপনাদেরকে বলে দেব, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন যদি আমার কথা শুনে না বুঝতে পারেন অবশ্যই ভিডিওর লিঙ্কে নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনারা আমার কাছ থেকে এই সম্পর্কে আরও জানতে পারবেন, জাতের নাম, ওষুধের নাম, সমস্ত কিছুর নাম, ওষুধের পরিমাণ সম্পর্কে সব কিছু, এবং আপনি যে দোকান থেকে ওষুধ কিনবেন তার কাছ থেকেও আপনি এটা জানতে পারবেন। পাশাপাশি আরেকটা কথা আপনাদেরকে আমি বলবো, সেটা হলো আপনি কমেন্টের মাধ্যমেও আমাদের কাছে জানতে পারবেন। এবং এই জাত আপনি শীত না শুধু গরম মৌসুমেও চাষাবাদ করতে পারবেন, কিন্তু শীত মৌসুমে একটু বেশি ধরে থাকে, প্রচুর ধরে, এবং গরম মৌসুমেও খুব ভালো ধরে থাকে, হালকা শীত থাকলে ধরে থাকে ইনশাল্লাহ। ধন্যবাদ।